নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা এই কনকনে ঠান্ডায় সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। উত্তরবঙ্গে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, গ্রীষ্মকালীন সবজি শীতকালে পাওয়া গেছে, তাই ভাবলাম রেসিপি আপনাদের শেয়ার করি, ঢ্যাঁড়স চচ্চড়ি। এই রকম যদি চচ্চড়ির রেসিপি থাকে মাছ মাংসের দরকারই পড়ে না, কবজি ডুবিয়ে খাবেন। তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। দেখুন বাড়ির সামনে সবজিওয়ালা ভ্যান নিয়ে চলে এসছে, ঢ্যাঁড়স দেখেছি, নতুন সবজি, ছাড়ি কি করে, দাম তো আকাশ ছোঁয়া। নিয়ে নিয়েছি, কুল নিয়েছি, বিনস নিয়েছি, ধনে পাতা নিয়েছি। আর এটা কিন্তু ওই মাসি বাড়িতে গিয়েছিলাম, এক দিদি তার নিজের জমির থেকে তুলে দিয়েছে। কী শাক বলুন তো, একটু কমেন্টে জানাবেন তো। এবারে আমি কচি লকলকে ঢ্যাঁড়সগুলো নিয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখন কিন্তু চাষাবাদ পদ্ধতি অনেক উন্নত হয়েছে, সব সিজনেই দেখুন সব সবজি পাওয়া যাচ্ছে। কাঁঠাল তো আমার চার পাঁচবার খাওয়াই হয়ে গেছে এই সিজনে। আর ঢ্যাঁড়স পেয়েছি, কি করে ছাড়ি বলুন, চচ্চড়ি তো করতেই হবে। আর হাতের কাছে যে সমস্ত উপকরণ আছে সেটা দিয়ে আজকে চচ্চড়ি করবো, কিন্তু বাইরে তো বেরোনো যাচ্ছে না, এত ঠান্ডা, কে বেরোবে বলুন, হাজবেন্ড তো নেই। তো তিল ছিল, তিন চামচের মতন তিল নিয়ে নিয়েছি, কয়েকটা কাজু, আমন্ড, এক চামচের মতন সর্ষের গুঁড়ো আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা আমি স্মুথ পেস্ট তৈরি করেছি। বেশি সর্ষে যদি ইউজ করি হাজবেন্ড তাহলে খাবে না, তিলটা কিন্তু শরীরের জন্য উপকার। আর আমরা সকলেই জানি ঢ্যাঁড়স একটা উপকারী সবজি। এবারে বলছি আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি পরিমাপ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেখুন কেটে নিয়েছিলাম ঢ্যাঁড়স কীভাবে কাটতে হয় চচ্চড়ির জন্য সকলেই জানি, বেশ আগাটা আর যে বোটাটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হয় কেটে। তো যাই হোক কাটা হয়ে গেছে, এইভাবে দেবেন, দিয়ে ভাজবেন, তাহলে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিন্তু চচ্চড়ির মধ্যে থাকবে না। এক চিমটে লবণ দিয়ে দিয়েছি ভাজার মধ্যে আর এক চিমটে হলুদ গুঁড়ো। এবারে ভালো করে ভেজে নিতে হবে। এবারে ঢ্যাঁড়সের গুণাগুণ করতেই হয়, ঢ্যাঁড়স কিন্তু একটা উপকারী সবজি, যাদের ব্লাড সুগার রয়েছে তাদের খাওয়া তো অনেক অনেক উপকার, একদম রামবাণের কাজ করে। ব্লাড প্রেশার বলুন, কোলেস্টেরল বলুন, সব কিছুকে কিন্তু কন্ট্রোল করে এই ঢ্যাঁড়স কিংবা ভেন্ডিও বলতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেকে ভেন্ডি বলে। দেখুন পিচ্ছিল ভাব নেই, ঢ্যাঁড়স সুন্দর ভাজা হয়ে গেছে, সবুজ রংটাও রয়েছে। এবারে কিন্তু আমি তেলের থেকে তুলে নেব। এবারে সামান্য পরিমাণে তেলে দিয়েছি, আর একটু তেল দিয়েছি, কারণ বলুন তো কি, এটা বেশ মুখরোচক লাগবে খেতে। নতুন নতুন সবজি খেতে কিন্তু অসাধারণ লাগে। এই সিজনে প্রথম ঢ্যাঁড়স খাচ্ছি। ফোড়নে দিয়েছিলাম সামান্য পরিমাণে কালো জিরে আর শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাই দিয়েছি। লাল লাল করে একটু ভেজে নেব। এটা কিন্তু আপনার নিরামিষ দিনেও খেতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবে। পেঁয়াজটাকে কিন্তু স্কিপ করে দেবেন। এই যে এখানে আদা জিরের পেস্ট দিয়েছি, দেখুন খুবই যৎসামান্য পরিমাণে। মেন হচ্ছে এই জিনিসটা, এই পেস্টটা দিলে পরে আর কোনো মশলাপাতির দরকার হয় না। তো আমি যেহেতু একটু মুখরোচক চচ্চড়ি করছি তার জন্য কিন্তু দিয়ে দিয়েছি। এবারে দেখুন যে তিলের পেস্টটা তৈরি করেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে একটু লবণ দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে কয়েকটা বেশ কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল হবে, ঠান্ডার মধ্যে কিন্তু ঝাল ঝাল রেসিপি খেতে অসাধারণ লাগে। তো কষিয়ে নিয়েছি, তেল বেরোনো শুরু হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা। এবার যে মিক্সিটার মধ্যে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেটা ধোয়ায় জল দিয়ে দিয়েছি। এক কাপের মতন হবে, চচ্চড়ি হবে, মাখো মাখো হবে। আর ঢ্যাঁড়স যেহেতু ভেজে নিয়েছি তেমন একটা ঝামেলা নেই। এবার একটু বলক করতে শুরু করে দিয়েছে। আমি ঢাকা চাপা দিচ্ছি দু চার মিনিটের জন্য। আর দেখুন ওভার কুক করবেন না, ঢ্যাঁড়স বলুন ভেন্ডি বলুন এইসব সবজি কিন্তু ওভার কুক করলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই কন্ডিশনে আপনাকে বেশ টকবক করে ফুটিয়ে নিতে হবে। আর দেখুন একদম সবুজাভ রঙটাও রয়েছে। ভাজা হওয়ার পর, সেদ্ধ হওয়ার পরে আমি সামান্য পরিমাণে চিনি এখানে দিয়েছি, যেহেতু চচ্চড়ি রেসিপি, এটা কিন্তু অপশনাল, চাইলে পরে আপনারা চিনিটা স্কিপও করতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। এবারে সামান্য পরিমাণে গাওয়া ঘি দিয়েছি। অসাধারণ ফ্লেভার হয় বন্ধুরা, কি বলবো, এই রেসিপির তুলনা হয় না। তো এত সুন্দর একটা রেসিপি, জাস্ট ঘিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবারে কিন্তু একদম রেডি টু সার্ভ। এটা গরম গরম রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে তো অপূর্বই লাগে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, যেমন দেখতে অপূর্ব হয়, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু আর ততটাই সুস্বাস্থ্যকর একটা রেসিপি। নিমেষেই দেখুন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি খেলে করে ফেললাম ঢ্যাঁড়স চচ্চড়ি, যেটা তিল বাটা দিয়ে করা হয়েছে, অপূর্ব লাগে। তিল কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা মশলার মধ্যেই পড়ে। চাইনিজরা খুব ইউজ করে দেখবেন তিলকে, তিল কিন্তু কোলেস্টেরলের মাত্রাকে কন্ট্রোল করে। তো যাই হোক, একদম রেসিপি রেডি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট করলে রেসিপি করতে কিন্তু খুব ভালো লাগে। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।